জুন জুলাই বর্ষাকাল, তো বর্ষা নেমে গেছে, আর চাষিরাও কিন্তু চাষের কাজ শুরু করে দিয়েছে। যে বীজতলা ফেলার জন্য এ তৈরি করছে, চাদর তৈরি করছে। নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে। এখন তো প্রচুর মানে ব্যস্ত আছি আমরা, যার জন্য রান্না খাওয়া ঠিক করে হচ্ছে না। তো আয়ুষের বাবা আর আয়ুষ আজকে বাজারে গিয়েছিল, গতকাল যাওয়ার সময় পাইনি। তো কি রান্না হচ্ছে দেখাবো, আর তার সঙ্গে কাজকর্ম তো চলছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো প্লিজ সাথে থাকুন, আর আশা করছি ভালো লাগবে। আর আমাদের গ্রাম্য জীবনযাপন, আমাদের গ্রাম্য রান্না বান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাজার থেকে কি এসেছে আমি দেখি, আপনারাও দেখুন। ওল চাষ করেছে, এখনো হয়নি তো, ওই জন্য ওলটা কিনে এনেছে। ম্যাটরাজি ওল, কিন্তু সরু ফালি, পাঁচশো
চারশো ওই আশি গ্রাম মতো হয়েছে, পাঁচশো পুরো না।
হয়ে যাবে দুবেলা। দাঁড়িয়ে থাকো এখানে। ধনে পাতা এসেছে অনেকদিন পরে। এইটাই একটা দারুণ মাছ এনেছো তুমি। ও যাই হোক, কালকে মাছ হয়নি, বাজারে যাওয়া হয়নি, আজকে দারুণ এনেছে, আমার প্রিয় মাছ।
আয়ুষকে নিয়ে গেছিলাম, আয়ুষ পছন্দ করলো, বললো এটা খাবো।
আয়ুষ তুমি পছন্দ করেছো? Thank you. মাথাটা তো খেতে পারবো। আয়ুষ খাবে না আমি খাবো? বাবা এটা তো ফুল বেরোচ্ছে কেন?
কত করে নিয়েছে বলো তো?
এ মাছ দুশো টাকার ভেতরে দাম আছে।
হ্যাঁ ঠিক,
হ্যাঁ, বড় বেলে মাছ, বড় বেলে মাছ, ওল দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে গুছিয়ে রান্না করবো।
ওল দিয়ে বানালে হেভি লাগবে।
হেভি লাগবে না? হেভি লাগবে, এমনিও লাগবে।
হুম,
দারুণ মাছ।
অনেক দিন পরে পেয়েছি, তা আয়ুষ বললে এইটাই নাও।
হ্যাঁ, প্রায় এক বছর পর,
ছোট ছিল,
একটা
এক বছর পর।
ছোট এনেছিল, বড় এনেছিল।
একটা ছোট পেয়েছি তো সে অনেক, দুশো আড়াইশো গ্রাম,
পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে আলু। গতকাল দোকান থেকে পাঁচশো এনে চালিয়েছি, এবার বাজার থেকে এসছে। আদা একটু মোটা দেখে এনেছে, ঠিক আছে। পেঁয়াজ, আদা, রসুন একদম ছিল না হাতের কাছে। আর এই আলুগুলো তো বাজার থেকে আনলে না ধুয়ে কাটা যায় না, একদম প্রচুর গুঁড়ো থাকে।
প্রচুর ইয়ে রং দেওয়া থাকে।
এখন প্রথমে মাছটা কেটে নেব, তারপরে রান্নাঘরে আসবো। আর রান্না তো হবে ওল দিয়ে আর মাছ, ধনে পাতা দিয়ে আলু দিয়ে একটা জম্পেশ করে তরকারি হবে দুবেলার মতো।
কোন গন্ধ আছে রে?
ওই ইট গুঁড়ো করে ইট মেশায়, এগুলো ইটের গুঁড়োই থাকে।
তো ইটের গুঁড়ো সে আন্দাজ এরম বললে হয়, কি দেওয়া থাকে, রং দেওয়া থাকে, ওরকম লাগে দেখতে।
হ্যাঁ, সে আমাদের ওখান থেকে আলু স্টোরে কাজে গেছিল, তাই এসে বলতো যে ইটের গুঁড়ো মেশায়
কেন দেখি দিলে ভালো হয়?
ভালো তো, কি জানি কি হয়, কি ওজন বাড়ে, কিছু তো হয়।
কি দেওয়া থাকে আমরাও জানি না শিওর। আন্দাজে তোমার মা বললো, ওটা কি শিওর?
হ্যাঁ গো, ইটের গুঁড়োই মনে হয় থাকে, কি জানি কি থাকে, হয়তো ওই দেশ যেখানে এই আলু চাষ হয় এরকম মাটির কালারও হতে পারে। অনেক সময় লাল মাটি হয় না,
হতেও পারে। পরিষ্কার করছো না ধার দিয়ে নিচ্ছ?
তা লাগবে মনে হয় জানো না। হয়েছে।
হয়েছে।
হুম, এই মাছের আঁশ ছাড়ানোটা খুব কষ্ট, ছোট্ট ছোট্ট আঁশ আর একদম ভরে থাকে, উঠতে চায় না। এরা মাছটা নদীতে ধরতে পারলে কি আনন্দ লাগে
যারা মাছ ধরে, মাছ ধরলে খুব আনন্দ পায়।
বাবা, তখন এদের যা শক্তি থাকে, কাঁটা মারে এ করে। দোকানে যায় দুপুরো লাগে পাবে না।
দোকানে
দোকানে যেতে হচ্ছে কেন?
তেল আনতে যাচ্ছি।
তেল আনতে হবে?
হ্যাঁ।
কতটা আনবে? একশো গ্রাম? তো যাও, রাস্তার সাইড দিয়ে দিয়ে যাবে, হ্যাঁ? রাস্তা দৌড়াবে না, গাড়ি চলছে।
মাথাটা মাথাটা কেটে শুধু এতটা হয়েছে।
এর মাথাটাই তো বড় মাছের,
হ্যাঁ, মাথাটা আড়াইশো গ্রাম হয়েছে।
তিন ভাগের এক ভাগ মাছের মাথা থাকে।
এবার মাছটা পিস করব। কাঁটা অনেক শক্ত,
মাছটা আবার একটু বড় না নিলে মাছ পাওয়া যায় না।
মাছ পাওয়া যায় না। যে সমস্ত মাছের তেল চর্বি নেই সে সমস্ত মাছ আমার খুব ভালো লাগে।
আর
এনাও তেল।
বাবা বাবু বড় হয়ে গেছে, বলেছি তো এনে দে। ওই ধারে রাখো, ওই ধারে রাখো, ওই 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 ওলের গামলিতে।
কুড়ি টাকা নিয়ে গেছিলাম, সতেরো টাকা বললো তেল। তা তিন টাকা ছিল, একটা পার্লাজি বিস্কুট কিনে কালকে দিয়ে দিয়েছি।
বাহ, বাবু বড় হয়ে গেছে।
ভালো হয়েছে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন উনুনে ভাত বসিয়ে দিয়ে ওল আলু কেটে নেব, পেঁয়াজ আদা রসুন কেটে নেব, সব মশলা রেডি করে নেব। ওল আলু কেটে নেব। আজ আয়ুষ ক্যামেরাম্যান, আয়ুষের বাবা সময় পাচ্ছে না, আয়ুষের স্কুল ছুটি আছে আজকে, কালকেও ছুটি থাকবে।
আমার করে আওয়াজ আসছে।
মরমর করে আওয়াজ আসছে না?
হ্যাঁ।
এই ওলগুলো এরকমই, একদিক থেকে কাটতে গেলে আর একদিক থেকে ভেঙে যায়।
ওলটা সুন্দর করে রান্না করতে হবে, এবছরের প্রথম ওল, তাই তো আয়ুষ? আনা হয়েছিল?
এখনো আনা তো হয়নি,
হয়নি। আর আমাদের গাছে ওল এখনো হয়নি, সবে গাছ হয়েছে।
এখন আমাদের কাছে হয়নি।
দুটো গাছ হলে একটা ডাঁটা কেটে নেবো, তাই তো?
হুম, সব কটা বেরিয়ে গেছে তো দেখলাম।
হুম, একটা আলু দেবো। আলুটার ভেতরে দেখো,
পোকা
এত বড় বড় আলু এখন নিতে নেই।
আমি নিইনি, বাপি নিয়েছে।
দুজন বাজারে গেছিলে, দুজনকেই বলবো।
না, আমি প্রথমে বাইকে বসেছিলাম, বাই বলছে দাঁড়া আমি আলুরটা নিয়ে আসি।
এই পোকা আলু নিয়েছে,
হ্যাঁ, বাবি দিয়ে দিয়ে বড় বড় আলু নিয়েছে।
বড় বড় আলু নিয়েছে।
হ্যাঁ,
তোমার বাপি বাঁচে না, দোকানদার যা দেয়
তাই নিয়ে চলে আসে।
তাই নিয়ে চলে আসে। এবার মশলাগুলো রেডি করে নেব। তিনটে কাঁচা পাকা লঙ্কা, এক টুকরো আদা ছাড়িয়ে নিয়েছি, পাঁচ ছ কোয়া রসুন। কি করলো তা কি সব দিকে কাজ হচ্ছে তো, কিছু আওয়াজ হলেই চমকে উঠছি।
কাজ।
আর একটু পরিমাণ মতো গোটা জিরে একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নেব।
ভাতটা ফুটছে, এখন মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। ওল আলু সব কেটে নিয়েছি, এই যে ঢাকা দিয়ে রেখেছি। পেঁয়াজ কেটে নিয়েছি, মাছটা লবণ হলুদ মেশাবো। হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো লবণ, ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নেব। ভাতটা ফ্যান ঝেড়ে নেব, মাছটা ভাজতে শুরু করব। মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আয়ুষের বাবা তো ওদিককার কাজে ব্যস্ত, একটু আসছে আবার চলে যাচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। এইভাবে জীবন চলছে। মাছগুলো সব ভাজা হয়েছে, তুলে নিচ্ছি। এবার তরকারিটা বসিয়ে দেব। তরকারি লোহার কড়াই কালো হয়ে যেতে পারে, তাই এই অ্যালুমিনিয়ামের কড়াই বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি, কালো জিরে, পেঁয়াজ কুচি, ওল আর আলুটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। মেটে তরকারিতে একটু লবণটা চড়া হলে ভালো লাগে। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নোনা মাছ দিয়ে ওল, তাই জন্য গুঁড়ো লঙ্কাটা দিলাম। ভালোভাবে ওলটা ভেজে নিয়েছি। এবারে বাটা মশলাটা দিয়ে আর একটু কষিয়ে জল দিয়ে দেবো।
ধনে গুঁড়ো, জল দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। ওল আলু সব সিদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাথাটা আগে দিয়ে দেবো, কিছুক্ষণ পর মাছ দেবো। মাথা দিয়ে পাঁচ মিনিট পর মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা কুচি ছড়িয়ে এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। আজকের এত ব্যস্ত সবাই, এই কোনো রকমে একটা তরকারি আর ভাত হয়েছে।
মাছের ফটো আর তুলতে হবে না, ছাড়ো, অত জ্যাম করে। হুম, কি দেবো?
ঝোল।
আর
মাছের
মাছের কি ছাল?
ঝোল লেজা।
লেজা দাও।
লেজাটাই কই? এইটা কি?
তো
ও, মাছের মাথাগুলো এমন হয়ে আছে তো সে লেজার মতো। সেন্ট বেরোচ্ছে কিন্তু খুব ভালো। আমি যে কাটিয়ে কাটিয়ে দিচ্ছি তরকারি, সেন্ট বেরোচ্ছে ভালো। আয়ুষ খাওয়া হয়ে গেছে? আয়ুষ খাওয়া হয়েছে?
হুম না, ঝোল আমি সেটা গরম
কি মুখে দিয়েছে দেখছি।
মাছ।
ও, ভালো হয়েছে মাছ,
হুম, ভালো লেগেছে মাছ।
টেস্ট আছে।
দুজন মিলে কিনে এনেছো।
আয়ুষকে নিয়ে গেলাম, আয়ুষকে বললাম কোন মাছ খাবে? দু রকম বেলে মাছ ছিল, একটা সরু বেলে মাছ থাকে না, ওটা ছিল, আর এটা বড় না ছোট, কিন্তু ওটা আলাদা বেলে, পুরো গোল পেন্সিলের মতো হয় না,
ছোট
আমরা এটা বলি চারটা বেলে, চারটা বেলে।
চটা বেলে। তা বাবু বললে এটা দাও।
আর আমাদের সুন্দরবনের দিকে এই বেলে মাছের বলে তুল বেলে,
কি বলে তুলবে মানে?
তুল বেলে বলে।
পেন্সিল বেলাটাও ভালো লাগে,
হুম, ওটা ভালো,
পেন্সিল বলে।
ওলটা খুব ভালো,
ওই যেটা ছিল
হুম
কি সুন্দর সেদ্ধ হয়েছে। টেস্ট কিরম হয়েছে?
ভালো ভালো তরকারিটা, ওই জন্যই তো ভালো লেগেছে বললাম না, সেন্ট বেরোচ্ছে।
হুম দারুণ লেগেছে।
চারটে বাজে, ছেলেপুলে মাঠে খেলতে এসছে আর আমরা এখন সবে খাচ্ছি।
এখন যাবে রাতের রাতের দিন পর্যন্ত এরকম যাবে। ওইটা দারুণ সিদ্ধ হয়েছে। ওইটা খাও, মাছটা ভালো লেগেছে।
হুম
চারটে বাজে, সকালে খাওয়া কষ্ট হয়ে যাচ্ছে যেন, খেতেই ভালো লাগছে কিন্তু।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।